হ্যালো স্টুডেন্ট, তো শুরু করছি তোমাদের NTPC এক্সামের জন্য গুরুত্বপূর্ণ ক্লাস। তো তোমরা এই ক্লাসটি খুবই গুরুত্ব সহকারে মন দিয়ে শোনো এবং খাতা বের করে খাতায় নোট করে নাও। আচ্ছা, আজকের প্রথম কোশ্চেন দেখো, শুরু করছি। মানুষের মস্তিষ্কের প্রধান অংশ কোনটি? ক কর্টেক্স, খ সেরিব্রাম, গ থ্যালামাস, ঘ মস্তিষ্ককাণ্ড। সঠিক উত্তর এখানে কি হবে? মানুষের মস্তিষ্কের প্রধান অংশ হলো সেরিব্রাম, খ। পরের কোশ্চেন দেখো, একা আন্দোলনের নেতা ছিলেন মহাত্মা গান্ধী, খ রবীন্দ্রনাথ ঠাকুর, গ বাবা রামচন্দ্র, ঘ মাদারি পাসি। এখানে সঠিক উত্তরটি ঘ মাদারি পাসি। একা আন্দোলনের নেতা ছিলেন মাদারি পাসি। পরের কোশ্চেন দেখো, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল ক 1920 সালে, খ 1922 সালে, গ 1924 সালে, খ 1926 সালে। সঠিক উত্তর ক 1920 সালে নিখিল ভারত ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল। পরের কোশ্চেন, মানুষের স্নায়ুতন্ত্র দুই ভাগে বিভক্ত, এগুলি কি কি? ক কেন্দ্রীয় ও পেরিফেরাল, খ সেরিব্রাল ও কর্ডিয়াল, গ হজম ও রক্ত, ঘ অঙ্গ ও টিস্যু। এখানে সঠিক উত্তরটি ক কেন্দ্রীয় ও পেরিফেরাল মানুষের স্নায়ুতন্ত্র এই দুটি ভাগে বিভক্ত। আচ্ছা, পরের কোশ্চেন, স্নায়ুকোষের একককে কি বলা হয়? ক নিউক্লিয়াস, খ নিউরন, গ ডেনড্রাইট, ঘ অ্যাক্সন। সঠিক উত্তর এখানে স্নায়ুকোষের একককে বলা হয় নিউরন। পরের কোশ্চেন, বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল ক পাঞ্জাবে, খ হরিয়ানায়, গ গুজরাটে, ঘ মহারাষ্ট্রে। সঠিক উত্তর এখানে গ গুজরাটে বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল। পরের কোশ্চেন দেখো, AITUC প্রতিষ্ঠিত হয় কত সালে? ক 1915 সালে, খ 1916 সালে, গ 1917 সালে, ঘ 1920 সালে। সঠিক উত্তরটি এখানে ঘ 1920 সালে।
পরের কোশ্চেন, প্রতিফল ক্রিয়া কোথায় নিয়ন্ত্রিত হয়? ক সেরিব্রাম, খ মস্তিষ্ককাণ্ড, গ মেরুদণ্ড, ঘ থ্যালামাস। সঠিক উত্তরটি গ মেরুদণ্ড। প্রতিফল ক্রিয়া মেরুদণ্ডে নিয়ন্ত্রিত হয়। পরের কোশ্চেন, হরমোন কি দ্বারা উৎপন্ন হয়? ক স্নায়ুতন্ত্র, খ অন্তঃক্ষরা গ্রন্থি, গ বহিঃক্ষরা গ্রন্থি, ঘ কোষ বিভাজন। সঠিক উত্তর খ অন্তঃক্ষরা গ্রন্থি দ্বারা সৃষ্টি হয় বা উৎপন্ন হয়। পরের কোশ্চেন, অগ্নাশয় কোন হরমোন ক্ষরণ করে? ক থাইরক্সিন, খ ইনসুলিন, গ অ্যাড্রিনালিন, ঘ টেস্টোস্টেরন। সঠিক উত্তর খ ইনসুলিন। অগ্নাশয় ইনসুলিন হরমোন ক্ষরণ করে। পরের কোশ্চেন, সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন ক লালা লাজপত রায়, খ স্বামী সহজানন্দ, গ বাবা রামচন্দ্র, ঘ মহাত্মা গান্ধী। সঠিক উত্তর খ স্বামী সহজানন্দ। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ। পরের কোশ্চেন, কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়েছিল কোথায়? ক মুম্বাইয়ে, খ মাদ্রাজ, গ দিল্লিতে, ঘ কলকাতায়। সঠিক উত্তর ক মুম্বাইয়ে কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়েছিল। পরের কোশ্চেন, থাইরয়েড গ্রন্থি কোন হরমোন নিঃসরণ করেন? থাইরয়েড গ্রন্থি কোন হরমোন নিঃসরণ করে? দেখো, ক অ্যাড্রিনালিন, খ থাইরক্সিন, গ ইনসুলিন, ঘ গ্রোথ হরমোন। এখানে সঠিক উত্তর খ থাইরক্সিন। থাইরয়েড গ্রন্থি থেকে থাইরক্সিন হরমোন নিঃসরণ করে বা থাইরয়েড গ্রন্থি থেকে থাইরক্সিন হরমোন নিঃসরণ হয়। পরের কোশ্চেন দেখো, ট্রপিজম বলতে কি বোঝায়? ক গাছের বৃদ্ধি, খ উদ্ভিদের বহিঃপরিবেশের প্রতি সাড়া, গ প্রাণীর প্রতিফল, ঘ কোষ বিভাজন। সঠিক উত্তর খ উদ্ভিদের বহিঃপরিবেশের প্রতি সাড়া।
পরের কোশ্চেন, ফটোট্রপিজম বলতে কি বোঝায়? ক জলর প্রতি উদ্ভিদের সাড়া, খ আলোর প্রতি উদ্ভিদের সাড়া, সরি কয়ের জলের হবে কথাটা ভুল দেওয়া আছে। আচ্ছা, খ আলোর প্রতি উদ্ভিদের সাড়া, গ মাটির প্রতি উদ্ভিদের সাড়া, ঘ রাসায়নিকের প্রতি উদ্ভিদের সাড়া। এখানে সঠিক উত্তর খ আলোর প্রতি উদ্ভিদের সাড়া। পরের কোশ্চেন, অক্সিন কিসের জন্য দায়ী? ক উদ্ভিদ বৃদ্ধি, খ উদ্ভিদের পাতার ঝরা, গ ফলের পাকা, ঘ শ্বাস প্রশ্বাস। সঠিক উত্তর ক উদ্ভিদের বৃদ্ধি। অক্সিন উদ্ভিদ বৃদ্ধির জন্য দায়ী। পরের কোশ্চেন, কোন উদ্ভিদ হরমোন ফল পাকাতে সাহায্য করে? ক অক্সিন, খ জিব্বেরেলিন, গ সাইটোকাইনিন, ঘ ইথিলিন। সঠিক উত্তর ঘ ইথিলিন উদ্ভিদ হরমোন ফল পাকাতে সাহায্য করে। ইথিলিন হলো সেই উদ্ভিদ হরমোন যেই হরমোনটি ফল পাকাতে সাহায্য করে উদ্ভিদের। পরের question, All India Trade Union কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন ক গান্ধীজি, খ লালা লাজপত রায়, গ পিসি যোশী, ঘ বাবা রামচন্দ্র। সঠিক উত্তর ঘ Baba Ramchandra All India Trade Union কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন। পরের কোশ্চেন, সারা ভারত কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়েছিল কবে? ক 1936 সালে, খ 1937 সালে, গ 1941 সালে, ঘ 1940 সালে। সঠিক উত্তর ক 1936 সালে। 1936 সালে সারা ভারত কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়েছিল। পরের কোশ্চেন, উদ্ভিদের জলের প্রতি সাড়া দেওয়ার প্রতিক্রিয়াকে কি বলে? এখানে জলের হবে কথাটা, জলর দেওয়া আছে, জলের। আচ্ছা, উদ্ভিদের জলের প্রতি সাড়া দেওয়ার প্রতিক্রিয়াকে কি বলা হয়? সাড়া দেওয়ার প্রক্রিয়াকে কি বলা হয়? ক জিওট্রপিজম, খ ফটোট্রপিজম, গ হাইড্রোট্রপিজম, ঘ ক্রোমোট্রপিজম। সঠিক উত্তর গ হাইড্রোট্রপিজম।
পরের কোশ্চেন এবং আজকের শেষ কোশ্চেন 21 নম্বর কোশ্চেন, পিটুইটারি গ্রন্থিকে কি বলা হয়? ক প্রধান গ্রন্থি, খ অন্তঃক্ষরা গ্রন্থি, গ পাচনতন্ত্রের অংশ, ঘ স্নায়ুকোষ। সঠিক উত্তর ক পিটুইটারি গ্রন্থিকে প্রধান গ্রন্থি বলা হয়। আজকের ক্লাসটি তোমাদের এই পর্যন্ত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এই নতুন নতুন ক্লাসের ভিডিও দেওয়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এই পর্যন্ত।